টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ তেরোই মার্চ বৃহস্পতিবার ইউনিয়নের রতনগঞ্জ বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সভাপতি নোমান আলীর সভাপতিত্বে উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো।
আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনার নির্দেশনা জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে পদ্ধতিতে রাজনীতি করে গেছে, সেই পদ্ধতিতে যদি আপনারা রাজনীতি করার চেষ্টা করেন, সেইটা আমাদের দল গ্রহণ করবে না। ভোটের অধিকারের জন্যে, গণতন্ত্রের জন্যে সংগ্রাম করতে অভ্যস্ত আমাদের এই অঞ্চলকে গণতান্ত্রিক ধারায় রাখার জন্যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করতে হয়েছিল। আমরা যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, এরশাদের পতন ঘটিয়েছি। কাজেই আমরা আজকে গত পনেরো ষোলো সতেরো বছর মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে সংগ্রাম করেছি, জুলুম সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, কারাগার মামলা মোকদ্দমা সহ্য করেছি। কাজেই ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির নেতা কর্মীরা মাঠেই থাকবে। আমরা গত পনেরো ষোলো বছর আন্দোলন সংগ্রাম জুলুম সহ্য করে যে পাটাতন তৈরি করেছি, সেই পাটাতনের উপর দাঁড়িয়ে ছাত্র জনতা, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আমরা।
এছাড়াও উক্ত ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়াসহ কালিহাতী উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত ইফতার ও দোয়া মাহফিল সঞ্চালনা করেন নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুর রহমান শফি। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির পাঠানো তথ্যচিত্রের desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।